আরো ভক ভক করবো
এগুলো হচ্ছে।
আমার দিক থাকা। অতিরিক্ত ফলনের মানে খুব তাড়াতাড়ি শীতের টাইমে ঘাস হওয়ার জন্য আজকে ঘাসে সার পানি করে দিলাম, ইউরিয়া সালফেট। আর এই যে বিষের ঢোপ, এই নিয়মে আজকে ভুট্টাতে সার পানি করছি। মানে যেখানে যা ছিল সব কিছু খুলে রেখে দিয়েছি, একবার প্রেস করেছি। আমার এটা কিন্তু চার্জার না, একবার প্রেস করেছি করে অটো করে নিয়েছি। এই যে দেখেন হেভি সুন্দর পানি বের হচ্ছে। আর সার পানি করে দিচ্ছি। এই ঘাস লাগানো মাত্র কয়েকদিন হয়েছে, কবলই ধরে গেছে। এত ঘাসের মধ্যে যদি সার দিই সেই সারে কাজ করবে না, তার কারণে এখন ঘাসে সার পানি করে দিলাম। এই সার পানি পেলে খুব তাড়াতাড়ি ঘাসগুলো ঝাড় করবে এবং হবেও, আর খরচও কম হবে, সারের খরচটা একটু কম হবে। মাত্র 50 টাকা সার নিয়ে আসছে 5 কাঠা ভুঁইয়ের জন্য।